চাঁদপুরের মতলব দক্ষিণ উপজেলার ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়নের এক নং ওয়ার্ড উত্তর খোড়াধারী গ্রামের দীর্ঘ চল্লিশ বছরের জনসাধারণ ও যানবাহন চলাচলের রাস্তা কেটে প্রতিবন্ধকতার সৃষ্টি করার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। সতেরোই জুলাই বুধবার দুপুরে দেড় কিলোমিটারের রাস্তাটি খোড়াধারী ঈদগাহ মাঠ থেকে খানবাড়ি জামে মসজিদ পর্যন্ত অসমাপ্ত কাজ সম্পন্ন করে চলাচলের উপযোগী করার জন্য পাঁচ শতাধিক লোক মানববন্ধনে অংশগ্রহণ করেন। এক দফা এক দাবি, রাস্তা চাই রাস্তা চাই স্লোগান তোলে বাসিন্দারা স্কুল, কলেজ, হাসপাতালের যেতে নানান দুর্ভোগের কথা তুলে ধরেন ভুক্তভোগীরা। এলাকাবাসীর পক্ষে শওকত তালুকদার বলেন, তিন চতুর্থাংশ দিন আগের রাতের রাস্তাটি কেটে ফেলে কে বাকাহারা। তবে এলাকার হুমায়ুন হাজী, আলমগীর হাজী ও নাসির তালুকদারের ষড়যন্ত্রের শিকার হয়ে রাস্তাটিতে এখন চলাচল বন্ধ। আমরা চাই সরকারের সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপে রাস্তাটির অসমাপ্ত কাজ সম্পন্ন করা হোক। ইউপি সদস্য বিল্লাল হোসেন বলেন, ইউনিয়ন পরিষদের একটি বরাদ্দের কাজ চলছে। হঠাৎ রাতে রাস্তাটির একাংশে কেটে ফেলে দুর্বৃত্তরা। দুই পক্ষের সম্পত্তি মাপঝোপ করেই রাস্তার কাজ ধরা হয়েছিল। এ বিষয়ে জানতে চাইলে ইউনিয়ন চেয়ারম্যান গোলাম মোস্তফা জানান, রাস্তাটি রাতের আধারে কে বাকারা কেটে ফেলেছে, তাদের বিরুদ্ধে প্রশাসন যাতে আইনগত ব্যবস্থা গ্রহণ করেন।
এই ব্যানারটা মেল।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি,
ভাই সমানে আসেন না, ভাই সমানে আসেন না।
এক দফা এক দাবি,
বলেন। আতামান আতামান
আমি মোহাম্মদ গোলাম মোস্তফা, ছয় নং উপাধি দক্ষিণ ইউনিয়নের চেয়ারম্যান। আমার ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের একটি নতুন রাস্তা আমি কিছুদিন আগে কেটে আসছিলাম। কে বা কাহারা রাতের অন্ধকারে ওই রাস্তার মাটি কেটে নিয়ে গেছে। এই রাস্তা মাটি কাটার পর আমার এলাকার জনগণের দুর্ভোগ হচ্ছে, ছাত্রছাত্রীরা স্কুল কলেজে যাইতে পারতেছে না। সেজন্য আমি প্রশাসনিকভাবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আমি সুষ্ঠু বিচার চাচ্ছি এবং জনগণের দুর্ভোগের যেন সুরাহা হয় এবং সুষ্ঠু বিচার করে তদন্ত করে সুষ্ঠু বিচার করার জন্য আমি আবেদন জানাচ্ছি।